জাহান্দাবারে ধয় ধই জাহান্দামি আশা নিখে ধর ও বাকি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ নাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করো রে বাবা ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি বলিয়া যাই আজকে কত শঞ্চান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকলাম জীবন ভর যত নামাজ নামাজের পারি নাই যেই মাওলার সাথে ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত কলিজা ফাটা ফাটাকান আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে একদিকে আল্লাহ রাগানিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাঁসুরের ময়দানটা থর করে কাঁপতে থাকবে গুনাগারগুলো লাফানো থাকবে চোখের পানি পড়বে রক্ত পরবে আম্মাজান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা আসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি ভূসহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে সারিয়া দে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুলো কুনাগার গুলো আমার পেটে দেও আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরেস্ত তারা জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারবো না অতিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমাদিল দিল মুলকুল লিলা হিল বিলমাহার মদিনার নবী বলেন আয়েশা ইয়াবো তো অবস্থায় সূর্যের গরমে জমিন জাহাজ জাহান্নামের আওয়াজ আবার আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুণা নাই তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা কোন নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন ইউনুস ইউসুফ ঈসা আলাইহিস সালাম কানবেন মূসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন আম্মা জান আয়েশা বলেন নবী আপনি তো দুই জাহানের সরদার ওই কঠিন সময় আপনি কি করবেন নবীবনের আয়েশা ওই সময় আমি নাফসি নামসি বলে কাঁদবো না আমি আমার উন্নতির জন্য মাখামে মাখ মুদি সিজি দায়ে বলে কাঁতবো আর বলবো আল্লাহ আমার গুলো বাঁচাও আমার একটা উম্ম যেন জাহান নামে না যায় আল্লাহ বলবে আপনি কাঁদবেন না আমি আপনার জাহান নামে দিব না আপনি করে করে জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আম্মাজানকে বলেন আমি বাসাই করে উন্মদ গুলো জান্নাতের দিকে নিব আম্মাজান বলেন কোটি সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কিভাবে আপনার উন্মত কারা নবী চোখের পানি ছেড়ে বলেন আয়সা ওই কঠিন মুসিবতের সময় হাজারো কোটি মানুষের ভেতরে আমার যারা খাস উম্ম দুনিয়াতে পাঁচ বেলা রুজু বানাইয়া নামাজের সেজা দিয়েছে হাসরের কঠিন সময় আমি দেখব ওই আশেকদের অজুরঙ্গ গুলো আলোতে ছাড়ব আমাকে দেখিয়া দেখিয়া দইরা দইরা জান্নাতের দরজায় নিয়ে যাব আমি আমার উম্মতের জাহান নামে রাইখা জান্নাতে ডুব না এ নবীর উম্মতের দল যেই নবী উম্মতের জন্য এখনো কান্না করেন আল্লাহ তোমাদের আমাদের নিয়ামত দান করেছেন আমরা মানুষ বড় নিয়ামত মুসলমান হইতে পারলাম বড় নিয়ামত আরো বড় নিয়ামত আল্লাহ তোমাদের আমাদের আ আখেরি নবীর উম্মত বানাইছেন ওই নবীর উম্মত হইয়া যদি শুকর আদায় করতে চাও আলহামদুলিল্লাহ বললে হবে না হাঁটতে চলতে সব সময় নবীর সুন্নতের আমল করো শুকর হবে ও বান্দা দাড়িটা লম্বা করো নামাজ পড়ো নবীর দরুদ সালাম পড়ো নবীর তরিকায় জীবনটা চালাও নবীর তরিকায় ব্যবসা করো নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় মা বাবার খেদমত করো নবীজির মোহাব্বত নিয়ে বান্দা চলো কেয়ামতের ময়দানে তোমার নামিয়ে আমার নবী জান্নাতের দরওয়াজায় যাবে না কিন্তু এটাও বড় ভয় আমার নবী আদরের উম্মতগুলো নিয়া ডাইরেক্ট হাউসে কাউসারের কিনারায় চলে যাবেন নবী লাইনে তার করায় করায় উন্মতের কাউসারের পানি পান করাবেন এমন সুন্দর পানি একবার পান করলে আর জিন্দেগিতে কোনো পিপাসা লাগবে না উন্মতেরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতে থাকবে নবী নিজ হাতে দিবেন হঠাৎ করে দেখবে একটা পর্দা সামনে পড়ে গেল নবী বলবেন ফেরেশতা পর্দা দিলা কেন আমার উন্মত কি শেষ বলে না নবী আরো আছে তবে আর আপনার আসল আশেক না এরা আপনি দুনিয়া থেকে বিদায়ের পর আপনার দাবি করিয়া আপনার আদর্শ মতো জীবন চালায় না। সুন্দর গুরো জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়ত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও করে নাই যারা দাড়ি দাঁড়িয়ে করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই পাগড়ি পরে নাই যারা টুপি পাগড়ি পড়ত তাদের বিরুদ্ধাচরণ করতো নিজেও কখনো কান্না করে নাই কান্নাওয়ালা কেউ পছন্দ করে নাই নিজেও দিনের পথে দান করে নাই যারা দান করত তাদের কেউ পছন্দ করে নাই আপনার সুন্নত জবাই করিয়া করিয়া জীবনটা কাটাইছে টুপির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে দিনের বিরুদ্ধে নামাজের বিরুদ্ধে সমালোচনা করেছে কোরআন পড়ে নাই পড়নেওয়ালা কেউ মহব্বত করে নাই ওলামাই কেরামদের মহব্বত করে নাই বিরোধিতা করেছে আমার নবী এগুলো শোনা মাত্র নবী হঠাৎ করে রাগান্বিত হইয়া বলবেন সোহকান সোহ আমি তোদের নবী না তোরা আমার একটাও উম্মত না ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যা আজকে কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায় দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায়ে কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান জান্নাতি আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই দান করছি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি মানুষের মার হাওয়া পাওয়ার জন্য দান সদকা করেছি মানুষের মোহাব্বত পাওয়ার জন্য মানুষের সামনে বক্তা হয়ে বয়ান করছি নিজে আমল করি নাই আল্লাহ সে দিন ডাকবে আয় আগুনের কেচি দ্বারা তোর জিব্বাটা কেটে দেই ওই দিন আমার উপায় কি হবে The <laughs> তোমার কাছে আছে তুমি যত বড় মুফতি দাবি করো তোমার মুক্তিগিরির দাম আমার আল্লাহর কাছে নাই তুমি আমি যত বড় মাওলানা দাবি করি মাওলানার কাছে মাওলানা হইতে পারলে তো কাজ মাওলানা তো বড় হই না মানুষের দরবারে আল্লাহর দরবারে হতে পারি নাই অহংকার করিয়া করিয়া নিজের জীবনটা বরবাদ করে দিলাম সাহাবায়ে কেরাম এত সুন্দর ইখলাস আমল নিয়েও কান্না করলে তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আজকে নিজের চোখেও পানি নাই কান্না ওয়ালার সাথে কোনো মোহাব্বত নাই বরং কান্নার বিরুদ্ধে বিভিন্ন ভাবে তুমি প্রভাগান্ডা ছড়াও এখন সময় আছে আমার আল্লাহ তো রাজাহান নামে দিতে চান না কারণ আমার আল্লাহ চান তার আশেক বান্দা জান্নাতে দিবেন কারণ আমার আল্লাহ বাঘ জানেন বান্দা জাহান আগুন বড় ভয়ঙ্কর একটা সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই ও আল্লাহর বান্দারা কাজ হয়ে পড়বেন করি ওড়ে যুব শাস্তি জাহার নামে যেই পরিমাণ সহ্য করতে পারবে ওই পরিমাণ যুবকেরা আর কত বাহাদুরি করবা এই জীবনে কত যুবকের লাশ জানাজা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই কত মা কান্না করে আমার সন্তান নাই কে আমার মা বলে ডাকবে কত বাবায় কান্না করে কে আমার খোঁজ খবর নিবে ওয়াল্লার বান্দারা স্কুলে পড়ো কলেজে বড় বাধা নাই নবীর তরিকা মানো পাঁচবেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আমল করো মোনাজাত দিয়া মাওলার কাছে একটু কান্না করো যদি মনে করো চোখে পানি আসে না তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে তোমার দিলটা বড় পাথর ওরে থানা আসামিকে পিটাইলেও যদি আসামি কান্না করে ওরে ছাত্র ওস্তাদের শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে ওরে সন্তান যদি মা বাবার শাস্তির ভয় কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি এত কম ওই আল্লাহর আজাবকে যদি ভয় করো কেন কান্না আসবে না রে বাবা তোমার কপাল বড় খারাপ ডানে বামে যদি কোনো কান্না ওলা কাউকে পাও হাতটা বাড়াইয়া দোয়া নিতে থাকো আর মা বাবার থেকে দোয়া নাও চোখের পানি তোমার চলে আসবে ভোর রাত্রে আমার মা ওলাকে একটু মহব্বতে ডাক দিও দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে নিজের হিসাব মিলাও অন্যের হিসাব মিলায় লাভ হবে না রে বাবা সেদিন বক মরণ ডাক্তার কে মুক্তি কোনো ভেদাভেদ নাই নিজের গায়ের কেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাপলে প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে নিয়ে যাবে কে মুফতি কে মাওলানা কে ধনী কে গরিব কে ডাক্তার কে রোগী কোনো ভেদাভেদ নাই ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে আপন জনেরা রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল লিন আলামিনের পরিচয় দাও ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা টাকাওয়ালা অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের গর্ত নবীজি বলেন যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাতের বিছানার ব্যবস্থা করবেন আর যারা জবাব দিতে পারব না আল্লাহ তালার অর্ডার হবে জাহান নামের বিছানাটা কবরে দিয়া দাও আল্লাহ বলবে ও কবরের মাটি জাহান নামের ধর মাংস জরে জোরে জোরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করব রে বাবা ও যুবকেরা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও নামাজ সারিও না দাড়ি কাটিও না ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও মা বাবার দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়ো দেখবা কপাল খুলে যাবে you পিছনের গুনার জন্য তওবা করো মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় আহলে হকের বিরুদ্ধে চরণ করব না নবীর তরিকা নিয়ে চলব সন্তানগুলো নবীর তরিকায় চালাবো তওবা করার যদি মাওলার মুহাব্বতে নিয়ত করতে পারো এক ফোঁটা চোখের পানি যদি সারিয়া দিতে পারো কান্না যদি না আসে নবী বলেন জাহান্নামের কথা যদি শুনে একটু চোখের পানি সারিয়া কান্দিও আল্লাহ কাছে তওবা করে ক্ষমা চাইও এক ফোটা চোখের পানি জাহান নামের আগুনকে হারাম করিয়া দিবে আল্লাহর কাছে অন্তর দিয়া ডাক্তাও দায়ার মারি এই ময়দানে করেছি আর গুণা করব না নামাজ ছাড়ব না বে পর্দায় চলব না দাড়ি কাটবো না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনারা নবীদের মা সাহাবায় কেরামের মা আউলিয়ায় কেরামের মা হাফেজে কোরআনের মা মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার কবরের কিনারায় সন্তান কোরআন পড়িয়া দোয়া করবে ও আম্মা যার ঘরে থাকেন নামাজ পড়েন স্বামীর খেদমত করেন সন্তানগুলো দিনদার বানান সন্তানগুলোকে কোরআনের আদর্শ দিয়া নবীর মহাব মহব্বতে তৈরি করে যান দুনিয়াও ধন্য হবে আপনার আখেরাতের জিন্দেগিও ধন্য হবে আল্লাহ আমাদের খাটি গোলাম হইয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا إنك عفو كريم تحب العفو فاعف عني اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار

আয় আল্লাহ আমাকে কত মানুষ সম্মান করলো অথচ আমার গুনার খবর আমার মা আমার বাবা ভাই বোন কেউ জানে না আপনি গুনার খবর জানার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেন নাই আয় আল্লাহ খানাও বন্ধ করেন নাই আমরা লজ্জিত হইয়া আপনার দরজায় ক্ষমা চাইতেছি আর গুনা করব না রে আল্লাহ কত নামায় কারাম মুরুব্বী হাদিসাব কত যুব কত ছাত্র কত ব্যবসায়ী কত চাকরিজীবী পর্দা নারায়ণের কত তুলেছে আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে চোখের পানিতে চাহার নামের আগুন নিভিয়া যাবে সেই পানি দান করেন আল্লাহ দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না জাহার নামের গরমকে সহ্য করব আল্লাহ সাধারণ মানুষ বুঝে না আমরা আল্লাহ আয় আল্লাহ জাহান নামের সহ্য করা যায় না রে কান্না আসবে না আয় আল্লাহ ময়দানে কি কান্নাওয়ালা কোনো আপনার গোলাম নাই আয় আল্লাহ তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ মরণ তো একদিন হবে দেখতে দেখতে কত মুরুব্বি থেকে হারাইয়া ফেললাম চোখের সামনে দেখতে দেখতে কত বন্ধু কবরে চলিয়া গেল কোন দিন যেন আবার আওয়াজ এসে যাবে মরণ হবে তবে কোন অবস্থায় মরণের ডাক দিও না রে মালি অবস্থায় আজরাইল পাঠাইও না রে আল্লাহ মরণটা যেন নামাজের অবস্থায় হয় মরণটা কোরআনটা লাওয়াত অবস্থায় জিকিরের হালাতে হয় মরণটা যেন তাহাজ্জুদের নামাজে হয় মরণটা যেন রোজা অবস্থায় হয় মরণটা যেন নেক আমল অবস্থায় হয় আয়াল্লাহ আল্লাহ খালি ফিরাইয়া দিয়েন না আমার মা বোনদেরকে আবেদা পর্দা নিশি দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন আল আল্লাহ এখানের সবার হাত আপনি কবুল করে নেন